এক লোক বাজারে গিয়েছে গরুর গোশ কেনার জন্য। সে কসাইকে বলল, এক কেজি গোশ দাও তো। কসাই তাকে ভালো দেখে এক কেজি গোশ দিল। লোকটি যখন কসাইয়ের হাতে টাকা দিল, কসাই টাকাটা হাতে নিয়ে বলল, চাচা, এটা তো জাল টাকা, এই টাকাটা একটু চেঞ্জ করে দেন। এই কথা শুনে লোকটি হাউমাউ করে কান্না শুরু করে দিল। আস্তে আস্তে দোকানে ভিড় জমে গেল। এক লোক বলল, চাচা, আমি আপনার টাকাটা দিয়ে দিচ্ছি, তবুও কান্না করেন না। তখন লোকটি বলল, আমি এই টাকার জন্য কান্না করছি না, আমি যখন কসাইয়ের হাতে টাকাটা দিয়েছি, টাকাটা হাতে নিয়ে জাল হওয়ার কারণে আমাকে ফেরত দিয়েছে। তবে আমি সারা জীবন যত আমল করেছি, আমি তো ভাবছি এই আমল নিয়ে কাল হাসরের ময়দানে দাঁড়াতে পারবো, কিন্তু তখন যদি আমার মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আব্দুল করিম, তুমি সারা জীবনে যত আমল করেছো সবকিছুই ছিল ভেজাল, এই আমল আমার কাছে চলবে না। দুনিয়ার ভেতর আমি তো চাইলে টাকাটা অন্য জায়গা থেকে এনে দিতে পারবো, কিন্তু কাল কিয়ামতের ওই ভয়াবহ দিনে আমি আমল কোথায় পাবো? এই কথা ভেবেই আমি কান্না করছি।